নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে নিয়ে এলাম তোমাদের জন্য একটা অ্যান্টি জুস। বন্ধুরা, এই জুসটা দেখছো, এই জুসটা কিন্তু ভীষণ ভীষণ উপকারী এবং তোমরা ট্রাই করে দেখো। অ্যান্টি জুস, এই জুসটা তোমরা সপ্তাহে একদিন খেলেই তোমরা বুঝতে পারবে তফাৎ। বেশি নয়, সপ্তাহে একদিন খেলেই হবে। তার জন্য আমি কি কি নিয়ে নিচ্ছি দেখো। তো লেবুটা আমার বড় সাইজের লেবু ছিল বলে তো একজনের জন্য, আর প্রচুর রস, ওই জন্য আমি 4 ভাগের 1 ভাগ নিয়েছি লেবু, একটা আমলা মানে আমলকি, এক কুচি আদা, আদা কুচি, আর আমি নিয়ে নেব গোলমরিচ, 5-6টা নিলেই যথেষ্ট। আর একটু একটা বাতাসা নিলাম, বাতাসা বা গুড় যেটা তোমাদের ভালো লাগে তোমরা নিতে পারো। আর এর মধ্যে একটু অ্যাড করতে পারো কারি পাতা। তো আজ আমার কাছে কারি পাতা ছিল না, তো আমি দিলাম না। তো 8-10টা কারি পাতার পাতা দিলেই যথেষ্ট। তো এভাবেও করে খেয়ে দেখো, এতে কিন্তু স্কিন, চুল এবং লিভার সব কিছুই খুব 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 উপকারী। সপ্তাহে একদিন খেয়ে দেখো। এবার আমি একটু জল দিলাম, জল দিয়ে এটা আমি পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেলে ওর থেকে আমি শুধু একটু জুসটা বের করে নেব, ব্যাস। লেবুটা আমি দিইনি, লেবুটা আমি পরে দেব। আর এই জুসটা বের হয়ে গেছে, এবার আমি লেবুটা দিয়ে দিলাম আর সামান্য একটু নুন দেব। এবারে এখনও অনেকটা রস আছে লেবুটার মধ্যে আমার, তো সেই কারণে আমি এক অর্ধেক অনেকটা রস ছিল না লেবুটাতে। এবার সামান্য একটু নুন নিয়ে নেব আমি একটু মুখের টেস্টের জন্য। তো দেখো আমার কিন্তু জুস কমপ্লিট। এবার আমি এটাকে ছেঁকে নেব, ভালো করে ছেঁকে নেব। আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি, এবার গ্লাসটার মধ্যে আমি ভালো করে এটাকে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পরে হয়ে যাবে আমার জুস রেডি, অ্যান্টি জুস। এটা তোমরা খেয়ে দেখো, খুব উপকার পাবে। সপ্তাহে একদিন খেলেই যথেষ্ট। আমার অ্যান্টি জুস তৈরি। এটা কিন্তু লিভারের জন্য, চুলের জন্য, স্কিনের জন্য দারুণ উপকারী।
বানালাম, খুব উপকারী জিনিস, তোমরা খাবে বন্ধুরা। তো দেখো এই যে তোমাদের, তো খুব ভালো, তোমরা এটা খেয়ে দেখবে যে প্রত্যেক দিন, সপ্তাহে একদিন খেলেই যথেষ্ট। সপ্তাহে একদিন খাবে, দেখবে খুব উপকার পাবে বন্ধুরা। তো আমি একটু একটু কড়া আছে, তবে ওষুধও করা হয়, এটা ওষুধেরই মতন। তো তোমরা খাবে, দেখবে খুব উপকার পাবে। একটু ঝাঁঝ একটু কড়া মতন আছে, খুব বেশি খারাপ লাগছে না, লেবু টেবু দেওয়া আছে, ভালোই লাগছে। খেয়ে দেখবে, সপ্তাহে একদিন অন্তত খাবে, খুব ভালো ফলাফল পাবে। তো
আমি খেতে থাকি, তোমাদের টাটা বন্ধুরা, টাটা।